আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Bangla Cyclone ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আমরা বায়ান্নর দিনগুলোর তৃতীয় পর্ব শিখবো, অর্থাৎ এইচএসসির বায়ান্নর দিনগুলোর তৃতীয় পর্ব শিখবো। চলো ক্লাসটা শুরু করি। গত পর্বে আমরা একশো পঁয়ত্রিশ নম্বর পৃষ্ঠা পড়েছিলাম, আজকে আমরা একশো ছত্রিশ নম্বর পৃষ্ঠা থেকে পড়বো। আমি আগামীকাল বা পরশু তোমাকে নিয়ে রওনা করব, বাকি খোদা ভরসা। তাহলে আমি অর্থাৎ আমি আগামীকাল বা পরশু, কেন আগামীকাল বা পরশু? অর্থাৎ তোমাকে জেল থেকে বঙ্গবন্ধুকে অলরেডি ছেড়ে দিয়েছে, তারপরও কেন আগামীকাল বা পরশু, আজকে কেন নয়? কারণ দুর্বলতা এখনো কাটতে সময় লাগবে, অর্থাৎ এতই দুর্বল হয়ে গেছে পাঁচ ছয় দিনের অনশন করতে করতে যে বর্তমানে তার সে দাঁড়াতেই পারে না, তাকে যে এক জায়গা থেকে আরেক জায়গায় নিয়ে যাবে, তাই দুর্বলতা কাটাতে এক দুদিন সময় লাগবে। এই জন্য বলছে আগামীকাল বা পরশু তোমাকে নিয়ে রওনা করবো, বাকি খোদা ভরসা, অর্থাৎ আল্লাহ ভরসা যে আমরা বলি। তারপরে সিভিল সার্জন সাহেব বলেছেন তোমাকে নিয়ে যেতে হবে, লিখে দিতে হবে যে আমার দায়িত্ব নিয়ে যাচ্ছি, আমার দায়িত্বে নিয়ে যাচ্ছি। অর্থাৎ তোমাকে নিয়ে যেতে হলে লিখে দিতে হবে কি, বঙ্গবন্ধুর বাপরে বলতে চায় যদি আপনি নিয়ে যান তাহলে আপনি একটা লিখিত দিয়ে দিতে হবে যে আপনার দায়িত্বে আপনি নিয়ে যাচ্ছেন, ছেলেকে বঙ্গবন্ধু বাবাকে একটা লিখিত দিতে হবে যে তার দায়িত্বে তিনি নিয়ে গেছেন। কেন? কারণ কোনো কারণে যদি বঙ্গবন্ধু মারা যায় বা কোনো কিছু হয় তাহলে দায়ভার তো এটা সরকারের উপর এসে পড়বে, পাকিস্তান সরকারের উপর এসে পড়বে। এই জন্য তার বাপ যে তাকে নিয়ে যাচ্ছে, এই জন্য তার বাপের দায়িত্বে নিয়ে যায়, এটাই বঙ্গবন্ধু। এখন কোনো কিছু হলে এটা কি দায়ভার হবে তার বাপের, অর্থাৎ সরকারের কোনো সমস্যা হবে না, এই জন্য এই কথাটা বলছে। আব্বা আমাকে সান্ত্বনা দিলেন এবং বললেন তিনি খবর পেয়েছেন মহিউদ্দিনও মুক্তি পাবে, অর্থাৎ তার যে সহকর্মী যে মহিউদ্দিন সেও মুক্তি পাবে, তবে একসাথে ছাড়বে না, একদিন পর ছাড়বে। অর্থাৎ মহিউদ্দিন সাহেব তার সহযোদ্ধা, অর্থাৎ মহিউদ্দিনকে কয়দিন পরে ছাড়বে? বঙ্গবন্ধুকে যেদিন ছাড়বে একদিন পরে, ঠিক আছে? তাহলে সহযোদ্ধা কেন একদিন পরে মুক্তি পাবে, তাদের কত টান ভালোবাসা সহযোদ্ধার জন্য, তো একটু পরে দেখবে। অর্থাৎ তার বন্ধু কেন তার সাথে বা সহযোদ্ধা কেন একদিন পরে মুক্তি পাবে, ঠিক আছে? এই জিনিসটা তার একটু চিন্তার বিষয়। উনত্রিশ তারিখ পরের দিন, যে দেখো পরের দিন মানে উনত্রিশ তারিখ, পরের দিন মানে কি উনত্রিশ তারিখ আব্বা আমাকে নিয়ে আসলেন, অর্থাৎ আব্বা আমাকে নিয়ে আসলেন। অনেক লোক জেল গেটে হাজির, অর্থাৎ জেলের গেটে, অর্থাৎ জেলের যে বের হওয়ার যে গেট, এই গেটে অনেক লোক হাজির, অর্থাৎ অনেক নেতাকর্মী বা এরকম লোক হাজির। আমাকে স্ট্রেচারে, স্ট্রেচারে মানে ওই যে দেখো অসুস্থ রোগীদেরকে হাসপাতালে দেখো না একটা মধ্যে শোয়ায় যে নিয়ে যাওয়া হয়, এক ধরনের ধাক্কে ধাক্কি দিয়ে নেওয়া হয়, এটা বলে স্ট্রেচার। আর দুর্বলতার জন্য স্ট্রেচারের জন্য, অর্থাৎ আহত বা দুর্বল লোক লোকগুলোকে বহন করার জন্য, তারা হাইটে যেতে পারে না, ওই স্ট্রেচারে শোয়ায় তাহলে ঠেলে ঠেলে নিয়ে যাওয়া হয়, এটাই বলছে। অর্থাৎ আমাকে স্ট্রেচারে করে জেল গেটে নিয়ে যাওয়া হলো। কেন নিয়ে যাওয়া হলো? কারণ দুর্বলতার কারণে হাঁটতে পারতেছে না, এবং গেটের বাইরে রেখে দিল, যদি কিছু হয় বাইরে গিয়ে হোক, এই তাদের ধারণা। অর্থাৎ যদি মারা যায় বা কোনো কিছু হয়, যাই হোক জেলের গেটের বাইরে গিয়ে হোক, কিন্তু গেটের রেলের ভিতরে যেন না, মানে জেলখানার ভিতরে যেন না হয়। জেলখানার ভিতরে যদি কোনো কিছু হয় তাহলে তার দোষ হবে সরকারের।
পাঁচ দিন পর বাড়ি পৌঁছালাম। তাহলে দেখো, তাহলে কয়দিন পর বাড়ি পৌঁছেছে? পাঁচ দিন। পৌঁছাতে পৌঁছাতে পাঁচ দিন হয়েছে, পাঁচ দিন পর বাড়ি পৌঁছালাম। এটা মনে রাখবা, পাঁচ দিন পরে বাড়ি পৌঁছালাম। মাকে তো বোঝানো কষ্টকর, অর্থাৎ মাকে বোঝানো কষ্টকর। হাঁচু, হাঁচু আমার গলা ধরে প্রথমে বলো। হাঁচু মনে হচ্ছে হাসিনা, বর্তমান যে শেখ হাসিনা, এই যে হাঁচু। দেখো আমরা তো আগে, আগে বলছিল হাসিনা, হাসিনা থেকে এখন কি হাঁচু, অর্থাৎ আমরা ডাক নামগুলো কিন্তু এমন হয়ে যায়, ছেলে মেয়ে বলো আর এরকম বলে, এরকম ভাবে দিই। দেখো দেখো কি বলতেছে, হাঁচু আমার গলা ধরে প্রথমেই বলল, আব্বা রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। অর্থাৎ কেন হাসিনা এই কথাগুলো বলতেছিল? অর্থাৎ আব্বা রাষ্ট্রভাষা বাংলা চাই, রাজবন্দীদের মুক্তি চাই। ওই যে রাস্তায় রাস্তায় যে মিছিল হচ্ছিল, মিছিলের স্লোগান গুলো অর্থাৎ ছোট বাচ্চারা এগুলো কপি করে ফেলে শুনতে শুনতে, এই যে ওই রাষ্ট্রভাষা যে আন্দোলন হচ্ছিল এগুলো শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে, ঠিক আছে? এই এই জন্য এই কথা বলতেছে। একুশে ফেব্রুয়ারি ওরা ঢাকায় ছিল, যা শুনছে তাই বলে চলছে। অর্থাৎ এই ঢাকায় যেহেতু ছিল, বঙ্গবন্ধুর খুঁজে ঢাকায় গেছিল জেলখানায়, ওই রাস্তায় যে শুনছে যে রাষ্ট্রভাষা বাংলা চায়, রাজবন্দীদের মুক্তি চাই, এগুলো শুনে শুনে হাসিনা কি করছে, মুখস্থ হয়ে ফেলছে। কামাল আমার কাছে আসলো না, অর্থাৎ কামাল হচ্ছে বঙ্গবন্ধুর বড় ছেলে। কামাল কি করলো না, আমার কাছে আসলো না। দেখো কেন আসলো না, দেখো এর কারণটা হচ্ছে, তবে আমার দিকে চেয়ে রইল, অর্থাৎ তার যে বড় ছেলে কামাল আসলো না, চেয়ে রইল। কারণ বঙ্গবন্ধু যখন তাকে জেলে জেলে নিয়ে যাওয়া হয়েছিল, অর্থাৎ সে তো জেলে প্রায় পঁচিশ থেকে আঠাশ মাসের মতো ছিল, ঠিক আছে? তা জেলে যখন তাকে নিয়ে যাওয়া হয়েছে তখন একদম ইয়া কামাল ছিল অনেক ছোট, তার মানে আড়াই বছরে আড়াই বছরে তাহলে বেশ বড় হয়ে গেছে, কিন্তু সে তো তার বাপের এর মধ্যে দেখে না। তার মানে সে এই কামাল কিন্তু বঙ্গবন্ধুর এখনো চিনে না, বাপ যে তাকে এখনো চিনে না, এই জন্য কি করছে, কাছে আসতেছে না, তবে আমার দিকে চেয়ে রইল। আমি খুব দুর্বল, বিছানায় শুয়ে পড়লাম। গতকাল রেনু, রেনুকে বঙ্গবন্ধুর স্ত্রী, ঠিক আছে, আর কামাল তো বঙ্গবন্ধুর বড় ছেলে। তাহলে রেনু ও মা ঢাকা থেকে বাড়ি এসে আমার প্রতীক্ষায় দিন কাটায়। অর্থাৎ গতকাল তারা তারা এদিকে ঢাকা থেকে কি বাড়ি ফিরে আসছে, আর এদিক দিয়ে বঙ্গবন্ধুর বাপ আবার কি করছে, তাকে খোঁজার জন্য কোথায় চলে গেছিল, ফরিদপুরে। এক এক করে সকলে যখন আমার কামরা থেকে বিদায় নিল, অর্থাৎ এক এক করে যেন সবাই যখন আমার কামরা অর্থাৎ রুম থেকে বিদায় নিল, তখন রেনু কেঁদে ফেললো, অর্থাৎ তার স্ত্রী কেঁদে ফেলো এবং বলল, তোমার চিঠি পেয়ে আমি বুঝেছিলাম তুমি কিছু করে ফেলো, অর্থাৎ তোমার চিঠি পাই আমি বুঝে ফেলছিলাম আর তুমি কিছু একটা করে ফেলো। অনশন শুরু করার আগের চিঠি, অর্থাৎ অনশন শুরু করার যে আগে কিন্তু চারটা চিঠি দিয়েছিল, একটা তার বাপরে, একটা তার স্ত্রীকে, একটা হচ্ছে বঙ্গবন্ধু ভাসানীকে, আর একটা হোসেন শহীদ সোহরাওয়ার্দীকে। ওই যে ওই চিঠি পাই যে বলছে অনশন শুরু করার আগের চিঠিটা কিছু একটা করে ফেলো, তো বুঝলাম আমি তোমাকে দেখার জন্য ব্যস্ত হয়ে পড়েছিলাম। অর্থাৎ স্বামীর প্রতি তার কি স্ত্রীর যে টান, তাহলে এই জিনিসটাই বলতেছে। পড়েছিলাম, কাকে বলবো নিয়ে যেতে, আব্বাকে বলতে পারি না লজ্জায়। অর্থাৎ তার মানে আমার যে একটু একটু তোমাকে অর্থাৎ স্বামীকে দেখার জন্য জেলে যে নিয়ে যাবো, আমি কারে বলবো, অর্থাৎ আব্বাকে, অর্থাৎ শ্বশুরকেও বলতে পারতেছি না লজ্জায়। নাসের ভাই বাড়ি নেই, অর্থাৎ নাসের ভাই হচ্ছে বঙ্গবন্ধুর ভাই, অর্থাৎ বঙ্গবন্ধুর ভাই, অর্থাৎ বঙ্গবন্ধুর ছোট ভাই হচ্ছে নাসের ভাই। বলতে নাসের ভাই নাই, যদি নাসের ভাই থাকতো তাহলে নাসের ভাইরে নিয়ে যাইতাম, ঠিক আছে।
নাই। যখন খবর পেলাম খবরের কাগজ, অর্থাৎ যখন খবর পেলাম খবরের কাগজ মানে পত্রিকায়, তখন লজ্জা শরম, মানে যখন জানতে পারলাম তোমার এরকম এই জেলে আসো, তখন লজ্জা শরম ত্যাগ করে আব্বাকে বললাম। অর্থাৎ প্রয়োজন যখন তোমার পুরা হবে তখন কিন্তু লজ্জা বোধ কিছু থাকবে না। যেমন তুমি খাও না, ধরো তুমি একটা উচ্চ মধ্য মানে ধরো উচ্চবিত্ত ফ্যামিলির একটা লোক, তোমার হাতে টাকা ছিল এক সময়, এখন তোমার হাতে টাকা নাই। ধরো তুমি এখন আগে তুমি মানুষকে দান করতে, এখন তোমার হাতে টাকা নাই, তুমি কি করবা? কারোর কাছে কিন্তু চাইতে পারবে না খাওয়ার জন্য। তাহলে কি করবা তুমি? তুমি প্রথমে প্রথমে দেবা একদিন দুই দিন মানুষের কাছে চাইতে পারবে না, তোমার কাছে টাকাও নাই। একের পর এক দেবো, একসময় একদম লজ্জা শরম ভুলে ইয়ে বলে তুমি কিন্তু টাকা চাইবা, কারণ তোমার তো বাঁচতে হবে, এটাই বলছে। তখন লজ্জা শরম ত্যাগ করে আব্বাকে বললাম, আমার শ্বশুরকে বললাম, এটা মানে হচ্ছে প্রয়োজন লজ্জাবোধ থাকতে, প্রয়োজনে লজ্জাবোধ থাকতে নেই। আব্বা ব্যস্ত হয়ে পড়লেন, অর্থাৎ শ্বশুর, এই আব্বা বলতে ব্যস্ত হয়ে পড়লেন, তাই রওনা করলাম ঢাকায়। অর্থাৎ তারা প্রথম কিছু জানতো না বঙ্গবন্ধুকে যে ফরিদপুরের জেলখানায় নিয়ে আসা নিয়ে আসে আছে, তারা জানতো যে ঢাকায় আছে, কিন্তু ঢাকা থেকে আবার ট্রান্সফার করে কি করছে, ফরিদপুরে নিয়ে আসে। তাই তারা প্রথমে রওনা করছিল ঢাকায়। তারপরে সোজা আমাদের বড় নৌকায় তিন মাল্লা নিয়ে, মাল্লা মানে হচ্ছে মাঝি, তাহলে ধরো সোজা কয়জন বড় নৌকা নিয়ে তিনজন মাঝির সাথে মাঝি নিয়ে রওনা হয়েছে। কেন তুমি অনশন করতে গিয়েছিলে, আবার তুমি কেন অনশন করতে গিয়েছিলে, তার স্ত্রী বলতেছে, এদের কি দয়া মায়া আছে, অর্থাৎ পাকিস্তানের কোনো দয়া মায়া আছে? তুমি অনশন কইরা মরে গেলে ওদের কোনো যায় আসে? ঠিক আছে, মারা গেলে আমার ছেলে মেয়ের সমস্যা হবে, আমার সমস্যা হবে, বা তাদের কোনো আছে? আমাদের কারোর কথা তোমার মনে ছিল না, অর্থাৎ আমাদের আমার যে আমাদের ছেলে মেয়েদের কথা, আমার কথা কি তোমাদের কি একটু মনে ছিল না? আমাদের কিছু একটা হলে কি উপায় হতো আমার, অর্থাৎ কিছু একটা যদি হয়ে যেত, আমি এই দুইটো দুধের বাচ্চা নিয়ে কি করে বাঁচতাম? অর্থাৎ আমি এই যে দুইটা দুধের বাচ্চা বলতে কাকে বোঝাচ্ছে, অর্থাৎ দুইটা দুধের বাচ্চা বলতে বোঝাচ্ছে কি, অর্থাৎ একটা হচ্ছে শেখ হাসিনা, আরেকটা হচ্ছে কি শেখ কামাল। ক্লিয়ার? তাহলে আমি এই দুইটা বাচ্চা নিয়ে কোথায় থাকতাম? হাসিনা, হাসিনা বলতে আমাদের প্রধানমন্ত্রী যে শেখ হাসিনা, কামালের অবস্থা কি হতো? হাসিনা এবং মনে রাখবো একদম তারা মাদের আর স্ত্রীদের মানে প্রশ্নের কোনো শেষ নেই, তাদেরকে কোনো কিছু সহজে বোঝানো যায় না। যেরকম বলতেছে হাসিনা কামালের অবস্থা কি হবে, মানে একের পর এক প্রশ্ন করে যাচ্ছে, উত্তর তো দূরের কথা। তুমি বলবা তুমি বলবা খাওয়া দাওয়ার দাওয়ার কষ্ট তো হতো না, অর্থাৎ এই বলো, তুমি বলবা হ্যাঁ খাওয়া দাওয়ার কষ্ট তো হতো না। মানুষ কি শুধু খাওয়া দাওয়া, মানে এই কথাটা কিন্তু বঙ্গবন্ধুর স্ত্রী বলে, তুমি বলবা খাওয়া দাওয়ার কষ্ট তো হতো না, আমি মরে গেলাম আমার পরিবার জানি তোমাকে দেখাশোনা করতো, এই হয়তো হতো না। এই যে আবার ইনি রিপ্লাই দিতেছে, নিজেই প্রশ্ন করে আবার নিজেই রিপ্লাই দিতেছে। দেখো, অর্থাৎ মানুষ কি শুধু খাওয়া দাওয়া পড়া খাওয়া পড়া নিয়েই বেঁচে থাকতে চায়, শুধু কি খাওয়া পড়া নিয়ে বেঁচে থাকতে চায়? আর মরে গেলে দেশের কাজই বা কি কিভাবে কর্তা? তুমি যদি মরে যাও তাহলে এই দেশের স্বাধীনতার জন্য বা এই দেশকে ভালো কিছু করার জন্য বা দেশের জন্য কি করতে, কে কি করতা? তুমি তো কিছু, তাহলে বাইরে থাকতে হবে, এটাই বলছে। আমি তোমাকে কিছুই বলতা বললাম না, অর্থাৎ আমি তোমাকে কিছুই বললাম না, অর্থাৎ এরকম কিছু বললাম না। দেখো তাহলে এই যে এই যে স্ত্রী এবং মা, এদেরকে বোঝানোর মতো কিছু নেই, অর্থাৎ তারা তাদেরকে কখনো এরকম না, তাদের কারণ তারা অতিরিক্ত ভালোবাসার কারণে এই জিনিসগুলো এরকম বলতেছে।
তো তাকে বলতে দিলাম, মানে এই বঙ্গবন্ধু আছে, আমি কিছুই বললাম না, অর্থাৎ একের পর এক যেতে হয়, একের পর এক কথা বলে যেতেছে স্ত্রী, একের পর এক কথা বলে যেতেছে, বঙ্গবন্ধু কোনো কথার উত্তর দিতেছে না, এটাই বলছে। তাকে বলতে দিলাম, অর্থাৎ সে তার দীর্ঘদিনের মনের কষ্টগুলো বলতে থাকুক, কারণ এরকম বলছে, আর এই জন্য কিছু তাকে বলতে যায় না, বঙ্গবন্ধু কিছু বলতে চায় না, শুনতেছে শুধু। কারণ মনের কথা প্রকাশ করতে পারলে ব্যথাটা কিছুটা কমে, অর্থাৎ তবে বোঝা বুঝে শুনে এরকম বলতে মনের কথা যদি প্রকাশ করতে পারলে অর্থাৎ ব্যথাটা কিছু কমে যায়, অর্থাৎ বারবার যে কথাগুলো বলতেছে এতে মনের কষ্টটা দূর হয়। তবে মনে রাখবা যে মনের কথা শেয়ার করতে হলে বুঝে শুনে শেয়ার করতে হবে। তবে এমন একজনের কাছে শেয়ার করলে সে তোমার এই দুর্বলতার সুযোগ নিয়ে আরো বেশি মজা করলো, এরকম না। ক্লিয়ার? আচ্ছা, এবার এসো, রেনু খুব চাপা, অর্থাৎ রেনু খুব চাপা বলতে শেখ হাসিনা, এরকম দেখো রেনু, রেনু হচ্ছে কি শেখ, তার এই যে বঙ্গবন্ধু যে স্ত্রী, তার মূল আসল নামটা বা মূল নামটা যে শেখ ফজিলাতুন নেসা, তার আসল নাম কি শেখ ফজিলাতুন নেসা। রেনু খুব চাপা, তোমরা যখন এসএসসি তে পড়ছিল না, এই এরা ছিল মমতাদি, মানে খুব চাপা, চাপা মানে কি কম কথা বলে, প্রয়োজন ছাড়া কথা বলে না। এরপরে দেখো কতগুলো কথা বলে ফেলছে, মানে করো এরকম, তার মানে খুব চাপা মানে কষ্ট বুঝতে দেয় না, এটাই বলছে। অর্থাৎ চাপা মানে হচ্ছে কম কম কথা বলে, অর্থাৎ কষ্ট বুঝতে দেয় না। আজ যেন কথার বাঁধ ভেঙে গেল, অর্থাৎ আজ দীর্ঘ মানে কখনো কষ্ট টষ্ট বলে না, আজকে একের পর এক সব বলতেছে, অর্থাৎ যেন আজ তার দীর্ঘদিনের বাঁধ ভেঙে গেল। শুধু বললাম উপায় ছিল না, অর্থাৎ বঙ্গবন্ধু রিপ্লাই দিয়েছে কি উপায় ছিল না। বাচ্চা দুইটা ঘুমিয়ে পড়েছে, অর্থাৎ বাচ্চা দুইটা ঘুমিয়ে পড়েছে, বাচ্চা দুইটা বলতে এরকম শেখ শেখ হাসিনা এবং কি শেখ কামাল। শুয়ে পড়লাম, অর্থাৎ শুয়ে পড়লাম। সাতাশ আটাশ মাস পর মনে পড়, তাহলে বঙ্গবন্ধু জেল ইয়া জেলে বন্দী ছিল কত? সাতাশ আঠাশ মাস, সাতাশ আঠাশ মাস, মনে পড় সাতাশ আঠাশ মাস পরে আমার সেই পুরনো জায়গা, অর্থাৎ সে তার পুরনো জায়গা, পুরনো কামরা, অর্থাৎ কামরা মানে হচ্ছে ঘর, মানে বিছানা, পুরনো বিছানায় শুয়ে কারাগারের নির্জন প্রকোষ্ঠের দিনগুলোর কথা মনে পড়ছে। প্রকোষ্ঠ মানে অন্ধকার কুটির, অন্ধকার কুটির, অর্থাৎ জেলে জেলে যে অন্ধকার কুটির থাকে এগুলো বলছে প্রকোষ্ঠ, অর্থাৎ অন্ধকার কুটির। অর্থাৎ আজকে নিজের জায়গায়, নিজের পুরাতন কামরায়, পুরাতন বিছানায় এগুলো শুয়ে শুয়ে তার ওই যে কারাগারে যে কাটছে সময়গুলো, এগুলোর কথা মনে পড়তেছে। ঢাকার খবর সবই পেয়েছিলাম, মহিউদ্দিনও মুক্তি পেয়েছে, ঢাকার খবরগুলো রাখছি, মহিউদ্দিনও কি হয়েছে মুক্তি পেয়েছে। আমি বাইরে এলাম আর আমার সহকর্মীরা আবার জেলে গেছে, অর্থাৎ আমি বেরিয়ে গেলাম, আমি আর মহিউদ্দিন বেরিয়ে গেলাম, কিন্তু আমার অনেক সহকর্মী আবার জেলে নিয়ে গেছে, অর্থাৎ জেলে গিয়েছে, ক্লিয়ার, ধরে নিয়ে গেছে। ওকে, দেখো পরের দিন সকালে আব্বা ডাক্তার আনালেন, সিভিল সার্জন সাহেবের প্রেসক্রিপশন, প্রেসক্রিপশন আছে না, যে সিভিল সার্জন অর্থাৎ ওই যে বড় ডাক্তার, যে সে একটা যে ডাক্তার ও বিভিন্ন ওষুধ টষুধ লিখে দিছে, ওইটা এটা ছিল। ডাক্তার সকল সকলকে বললেন আমাকে যেন বিছানা থেকে উঠতে না দেয়। ডাক্তার আমাকে কি করছে, মানে বইলা দিয়েছে, পরামর্শ দিয়েছে আমাকে যেন উঠতে না দেওয়া হয়। দিন দশেক পরে আমাকে হাঁটতে হুকুম দিল, শুধু বিকাল বেলা। অর্থাৎ কি বলছে দাদা, তাহলে বঙ্গবন্ধুরে বলছে দিন দশেক পরে হাঁটতে হাঁটতে পারবে, তাও আবার সারাদিন না, বিকাল বেলা শুধু হাঁটতে পারবে, মনে রাখো কিন্তু বিকাল বেলা হাঁটতে পারবে।
আমাকে দেখতে রোজই অনেক লোক বাড়িতে আসতো, তো আমাকে দেখতে খুবই রোজই আসতো। গোপালগঞ্জ, খুলনা, বরিশাল থেকেও আমার কিছু সংখ্যক সহকর্মী এসেছিল। তাহলে কোথায় কোথায় আসছিল? গোপালগঞ্জ। গোপালগঞ্জ হচ্ছে বর্তমানে বঙ্গবন্ধুর যে জেলা, কিন্তু এরকম। আর তারপরে খুলনা, বরিশাল থেকে মানুষ আসতো। তারপর দেখো, একদিন সকালে আমি ও রেনু বিছানায় বসে গল্প করছিলাম। রেনু অর্থাৎ স্ত্রীকে নিয়ে গল্প করছিল। হাচু, হাচু মানে হাসিনা ও কামাল নিচে খেলছিল, অর্থাৎ হাসিনা এবং কামাল দুই ছেলে মেয়েকে নিচে খেলছিল। হাচু মাঝে মাঝে, হাসিনা মাঝে মাঝে খেলা ফেলে আমার কাছে আসে আর আব্বা আব্বা বলে ডাকে। তাহলে কি হাসিনা মাঝে মাঝে আসে আর আব্বা আব্বা বলে ডাকে। কামাল চেয়ে থাকে, অর্থাৎ কামাল কি তার ছেলে হালি চেয়ে থাকে। এক সময় কামাল হাসিনাকে, অর্থাৎ এই দেখো এটা মজার একটা কথা গল্প বলতেছে, দেখো এটা খুবই কষ্ট লাগার বিষয়। এক সময় কামাল অর্থাৎ কামাল অর্থাৎ তার যে ছেলে হাসিনাকে বলতেছে, অর্থাৎ মেয়ে শেখ হাসিনাকে বলতে, হাচু আপা, হাচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। দেখো অর্থাৎ হাসিনা বলতেছে হাচু আপা, হাচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। সিম্পল করে দাও, নিজের বা নিজের সন্তান নিজের বাপে বাপরে ডাকবে, এটার জন্য অন্য একটা মেয়ে ইয়া মানে বোনের পারমিশন নিতে কেন? কারণ সে তো জানে না, সে যখন ছোট ছিল তখন তো তাকে সে কারাবরণ করছে, তার মানে তার সে জানে না, তার ছেলে তখন একদম ছোট ছিল, এখন দুই আড়াই বছরে ভালো বড় হয়ে গেছে, বাট বাপটা তো এর মধ্যে দেখে নাই। এই জন্য নিজের বাবাকে সন্তান চিনে না, অর্থাৎ দীর্ঘদিন জেলে ছিল এই কারণে চিনে না। এই জন্য বলতেছে যে হাচু আপা, হাচু আপা, তোমার আব্বাকে আমি একটু আব্বা বলি। আমি আর রেনু দুজনেই শুনলাম, অর্থাৎ আমি আর রেনু দুজনে, অর্থাৎ আমি আর রেনু অর্থাৎ স্ত্রী দুজনেই শুনলাম। আস্তে আস্তে বিছানা থেকে উঠে যে ওকে কুলে নিয়ে বললাম, আমিও তোমার আব্বু। অর্থাৎ কুলে নিয়ে বলতেছে আমিও তোমার আব্বু। আচ্ছা বিষয়টা এই এই কথাগুলো কেন এরকম? আচ্ছা, কামাল আমার কাছে আসতে চাইতো না। কামাল কি করতো না, আমার কাছে আসতে চাইতো না, সে তো বাবাকে চিনে না। আজ গলা ধরে পড়ে রইল, যেহেতু আমি এখন বলছি একটু আদর করছি, আজ গলা ধরে পড়ে রইল। বুঝতে পারলাম এখন আর ও সহ্য করতে পারছে, অর্থাৎ বাবার কাছে না এসে সহ্য করতে পারছে না। কারণ কেন সহ্য করতে পারছে না? যে কারণ হাসিনা আপার বা আব্বা আছে, আমার আব্বা নাই, এই জন্য সে এখন একটা আব্বা পাইছে, এই জন্য অর্থাৎ নিজের বাপরে নিজে চিনতে পারতেছিল না। নিজের ছেলেও অনেক দিন না দেখলে বলে যায়। অর্থাৎ কি আপন জনরা, ওই কথাটার মানে যে আপন জনরাও কি দীর্ঘদিন যদি তোমার না দেখে তাহলে আস্তে আস্তে কি হয়ে যাবে, ভুলে যাবে। আমি যখন জেলে যাই তখন ওর বয়স মাত্র কয়েক মাস, অর্থাৎ শেখ কামালকে বঙ্গবন্ধু যখন জেলে যাচ্ছিল তখন তার ছেলে ছেলে যে শেখ কামালের বয়স ছিল কয়েক মাস, তাহলে সে বাবাকে চিনবে কেমনে? আড়াই সাতাশ আঠাশ মাস পরে যদি আসে তাহলে ছেলে তো অনেক বড় হয়ে গেছে, তাহলে চিনবে কিভাবে, তাই না? অর্থাৎ রাজনৈতিক কারণে একজনকে বিনা বিচারে বন্দী করে রাখা আর তার আত্মীয় স্বজন ছেলে মেয়েদের কাছ থেকে দূরে রাখা যে কত বড় জঘন্য কাজ তা তাকে বুঝবে। অর্থাৎ বিনা কারণে রাজনৈতিক কারণে অনেক নেতা বিনা বিচারে যদি কাউকে বন্দী করে রাখে, তার স্ত্রী সন্তানদের কাছে দূরে রাখে, এটা যে কত বড় একটা গুনাহ বা জঘন্য কাজ কে বুঝবে এটা? মানে অপরাধ করলে আটকা রাখা যায়, তিনি বঙ্গবন্ধু কথা বলতেছেন।
মানুষ স্বার্থের জন্য অন্ধ হয়ে যায়, অর্থাৎ নিজের স্বার্থ রক্ষার জন্য কি করে যায়, মানুষ অন্ধ হয়ে যায়, অন্ধ হয়ে যায়। অর্থাৎ অর্থাৎ স্বার্থের জন্য অন্যের অন্যকে ক্ষতি করতেও চিন্তা করে না। আজ দুইশো বছর যাবত, অর্থাৎ আমরা ব্রিটিশদের কথা বলতে দুইশো বছর যাবত আমরা দুইশো বছর পরে আমরা স্বাধীন হয়েছি, অর্থাৎ আজ থেকে আমরা ব্রিটিশদের কাছ থেকে দুইশো বছর পরে স্বাধীন হয়েছি। সামান্য হলেও কিছু আন্দোলনও করেছি স্বাধীনতার জন্য, অর্থাৎ এই ব্রিটিশ বিরোধী আন্দোলন, অর্থাৎ পাকিস্তান হওয়ার জন্য বঙ্গবন্ধু বলতেছে যে পাকিস্তান হওয়ার জন্য আমরা পাকিস্তানের স্বাধীন করার জন্য ব্রিটিশদের থেকে স্বাধীন হওয়ার জন্য কি আমরা আন্দোলন করছি। সেই পাকিস্তানি আমাদের উপর কি করছে, টর্চার করছে। অর্থাৎ যে পাকিস্তান করার জন্য আমরা কি করছি, ব্রিটিশদের বিরুদ্ধে আন্দোলন করছি। ভাগ্যের নিষ্ঠুর পরিহাস, অর্থাৎ ভাগ্যের কি নির্মম পরিহাস, নিষ্ঠুর পরিহাস। আজ আমাকে ও আমার সহকর্মীকে বছরের পর বছর জেল খাটতে হচ্ছে। অর্থাৎ যেই ব্রিটিশদের কাছ থেকে আমরা আন্দোলন করে দেশ স্বাধীন করলাম, পাকিস্তান করলাম, ভারত আর পাকিস্তান আলাদা হলো, এই যারা এই দেশের জন্য করছে তাদেরকে আজকে কি করছে, জেলে হাজত থাকতে হচ্ছে। এটা কিন্তু রাজনৈতিক কারণে বর্তমানে এমন ঘটনা ঘটে। তারপরে তারপরে বলতেছে আরো কতকাল খাটতে হয়, অর্থাৎ আরো কতকাল যে এরকম জেল খাটতে হবে কেই বা জানে, অর্থাৎ কে জানে আরো কতকাল এরকম জেল খাটতে হবে। অর্থাৎ দেওয়া আমাকে আর আমার সহকর্মীকে বছরের পর জেল খাটতে হচ্ছে, এই কথাটা মানে হচ্ছে যারা দেশ স্বাধীন করে পরবর্তীতে তাদের ওই বিচার হয়, বা যারা দেশের জন্য করে, তুমি অনেক কিছু করবা, শেষ পর্যন্ত তুমি কোনো একটা কারণে তুমি সবচেয়ে বেশি অপরাধী হবা, ঠিক আছে, এটাই বলছে। একে কি বলে স্বাধীনতা? অর্থাৎ যারা দেশকে স্বাধীন করেছে তাদের এত নির্যাতন, তাদের স্ত্রী পুত্র থেকে দূরে রাখা হয়, এটা কি তাহলে এটা একে কি বলে স্বাধীনতা? ভয় আমি পাই না, আমার মনও শক্ত হয়েছে, অর্থাৎ আমি ভয় পাই না, আমার মনও শক্ত হয়েছে। কেন? অল্প সুখে কাতর, অধিক সুখে পাতর, অর্থাৎ অতিরিক্ত কষ্ট পাইতে হইতে এখন আর আমার এইসবে ভয় হয় না। উনিশশো বাহান্ন সালে ঢাকার গুলি হওয়ার পরে, অর্থাৎ ঢাকায় যে গোলাগুলি হয়েছে, গুলি হওয়ার পরে গ্রামে গ্রামে জনসাধারণ বুঝতে আরম্ভ করেছে যে যারা শাসন করছে, যারা সরকার চালাচ্ছে, অর্থাৎ পাকিস্তান সরকারের কথা বলছে, তারা জনগণের আপনজন নয়। অর্থাৎ আমাদের ভাইদের, আমাদের ছেলেদের, আমাদের বন্ধুদের গুলি করে মারছে, যারা গুলি করে মারতে পারে একটা ভাষা ভাষার আন্দোলনের জন্য, এরা আসলে কি না আমাদের আপনজন নয়। খবর নিয়ে জানতে পারলাম একুশে ফেব্রুয়ারি গুলি হওয়ার খবর বাতাসের সাথে সাথে গ্রামে গ্রামে পৌঁছে গেছে। ছোট ছোট হাট বাজার পর্যন্ত হরতাল হয়েছে। অর্থাৎ যখন এই একুশে ফেব্রুয়ারিতে গুলি করা হয়েছে, এই খবর সারা বাংলাদেশ মানে সারা বাংলাদেশে গ্রামে গ্রামে পৌঁছে গেছে। তখনকার সময় এখনকার মতো তো ফেসবুক ছিল না যে হুট করে স্ট্যাটাস দিয়ে সারা বাংলাদেশকে কাঁপাইয়া দিব, জানাই দিব, অথবা টিভি মিডিয়া ছিল না, এরকম ছিল না। তার মানে তখন কিন্তু মানুষের মুখে মুখে ছড়াই পড়ছে। তাহলে তার চিন্তা করো, গ্রামেও পৌঁছে গেছে এই কথাগুলো, ঠিক আছে। সব জায়গায় হরতাল করছে, হাট বাজারও কি করছে, হরতাল করছে। কি হরতাল হচ্ছে মুখের ভাষা। একুশে এই হরতাল কিসের জন্য হয়েছে, এই হরতালটা দিয়ে দেবো কিসের জন্য হয়েছে, হাট বাজারে হরতাল হচ্ছে মুখের ভাষার জন্য, অর্থাৎ একুশে ফেব্রুয়ারির জন্য কিন্তু হরতাল হয়েছে, ক্লিয়ার? অর্থাৎ এরকম না আবার বঙ্গবন্ধুকে জেলখানা থেকে বের করার জন্য কিন্তু এই হরতালটা ডাক দেওয়া হয় নাই। মানুষ বুঝতে আরম্ভ করেছে যে বিশেষ একটা গোষ্ঠী, অর্থাৎ বিশেষ একটা গোষ্ঠী বলতে পাকিস্তানি গোষ্ঠীর কথা বলতে, পাকিস্তানি শাসক গোষ্ঠীর কথা বলতে, বাঙালিদের মুখের ভাষা কেড়ে নিতে চাই। অর্থাৎ বাংলা ভাষাকে রাষ্ট্রভাষার মর্যাদা দানে শাসক শ্রেণীর অনীহা জনসাধারণ যে উপলব্ধি করতে পেরেছে তা বর্ণনা করা হয়েছে এই পাড়ায়। সিম্পল একটা চিন্তা করো, একটা দেশে যদি সাতান্ন পার্সেন্ট মানুষ বাংলা ভাষায় কথা বলে, এই দেশের আর ধরো চল্লিশ বিয়াল্লিশ পার্সেন্ট যদি উর্দুতে কথা বলে, তাহলে রাষ্ট্রভাষা তো বাংলা হওয়ার কথা, তাই না?
কিন্তু অথচ আরো জোর জবরদস্তি করে উর্দুকে চাপাই দেওয়ার চেষ্টা করছে। আচ্ছা, ভরসা হলো আর দমাতে পারবে না। কেন ভরসা হলো? এক হচ্ছে সারা দেশের মানুষ এক জেগে উঠছে, আবার অপর দিকে হচ্ছে কি সবাই আন্দোলনে, অর্থাৎ আমার ছেলেরা গুলিতে খেয়ে মারা গেছে এবং সবাই এখন আন্দোলনের জন্য এরকম হয়ে যায়। কেন? এই জন্য দমাতে পারবে না। সবাই আন্দোলনের আন্দোলনে একতা, মানে সারা বাংলাদেশের মানুষ এখন একসাথে আন্দোলনের জন্য এগিয়ে আসছে, অর্থাৎ দমাতে পারবে না কি জনগণ সাথে আছে। অর্থাৎ জনগণ যদি সাথে থাকে তাহলে কাউ কেউ কাউকে দমাইতে পারে না। বাংলা ভাষাকে রাষ্ট্রভাষা না করে আর উপায় নাই। এই আন্দোলনে দেশের লোক সাড়া দিয়েছে ও এগিয়েছে, অর্থাৎ এই আন্দোলন, অর্থাৎ এই আন্দোলনের জন্য দেশের মানুষ কি হয়েছে আর এগিয়ে আসছে। কোন কোন মাওলানা সাহেব ফতোয়া দিয়েছে বাংলা ভাষার বিরুদ্ধে, অর্থাৎ কিছু কিছু বাংলা মানে মাওলানা সাহেবরা ধর্মের অপব্যাখ্যা করে, দেখবা নিজের স্বার্থের জন্য কি করে ফতোয়া দেয়, ঠিক আছে। ধরো একজন একজন এক লোক আসছে, একটা একটা গল্প বলি পড়ার মধ্যে। তো আমি তো ক্লাসে যারা সরাসরি ক্লাস করে অনেক মজার স্বরে পড়াই, তোমাদের যেহেতু অনলাইনে কোনো মজা করার সুযোগ চায় না, যেহেতু আমি ফেস দেখাচ্ছি না। আচ্ছা, তাহলে একটা মজার গল্প, ধরো এক ধরো এক মাওলানা সাহেবের কাছে এক লোক আসছে, আসার পরে বলতেছে যে মাওলানা সাহেব, একজনের গরু যদি আমার আরেকজনের জমি খাইয়ে ফেলে তাহলে কি করা উচিত? বলতেছে ওই গরুকে তো একদম ওই লোকেরই দিয়ে দেওয়া উচিত, বা এরকম টাইপের কিছু একটা বলছে। ওকে, তারপরে বলতেছে ইমাম সাহেব মানে মাওলানা সাহেব, তাহলে বিষয়টা হচ্ছে কি আপনার গরু আমার ক্ষেত খাইয়ে ফেলছে, তার মানে কি গরু তাহলে ওই যে যে জমি খাইয়ে ফেলছে তাকে দিয়ে দেওয়া উচিত। কিন্তু এবার মাওলানা সাহেব দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, নতুন অন্য একটা হাদিস মনে হয় এরকম একটা আসছে বললে, এবার আবার নিজের মতো করে একটা ফতোয়া দিয়েছে। যখন প্রথম কিন্তু একটা ফতোয়া দিয়েছিল, যখনই দেখছে তার নিজের বিরুদ্ধে গেছে ফতোয়া, তখন আবার কি চেঞ্জ করে ফেলছে। তার মানে ধর্মের ব্যাখ্যা ক্লিয়ার। ও দেখো, তাহলে বাংলা ভাষায় কথা বলে এটা এটার জন্য ফতোয়ার তো কিছু নাই। তার মানে ইসলামী শাস্ত্র অনুসারে রায়, ফতোয়া মানে হচ্ছে ইসলামী শাস্ত্র অনুসারে রায়। আর মাওলানা সাহেবরা কি করছে, ফতোয়া দিছে মানে কি রায় দিছে, অর্থাৎ নিজেদের স্বার্থের জন্য রায় দিছে, ভিন্ন রায়, ধর্ম অপব্যাখ্যা করে। অর্থাৎ বাংলা বাংলা উর্দু এগুলোর সাথে ধর্মের তো কোনো সম্পর্ক নাই। যে ভাষায় তুমি ডাকো এটা কোনো তুমি ওই ভাষায় সৃষ্টিকর্তা বলবে। আচ্ছা, বাংলার বিরুদ্ধে অর্থাৎ মাওলানা সাহেব কি কোন ভাষার বিরুদ্ধে ফতোয়া দিচ্ছে? বাংলা ভাষার বিরুদ্ধে। মনে রাখবা, তারাও ভয় পেয়ে গেছেন, অর্থাৎ তারাও এখন ভয় পেয়ে গেছেন। মানে কি এখন তারাও ভয় পেয়ে গেছেন। কেন ভয় পেয়ে গেছেন? কারণ দেখে সব মানুষ এখন এই বাঙালিদের এই সব একত্র মানে বাংলাদেশের বাঙালির যে বাংলা ভাষার আন্দোলন করতে সবাই একসাথে হয়ে গেছে এখন, এই জন্য এরাও ভয় পেয়ে গেছে। এখন আর প্রকাশ্যে বাংলা ভাষার বিরুদ্ধে কথা বলতে সাহস পাচ্ছে না। অর্থাৎ এখন যেহেতু জনগণ একসাথে এক একত্রে থাকে, অর্থাৎ তোমরা তো সবাই একত্রে থাকো তাহলে সবাই ভয় পাবে। এখন আর বাংলা ভাষার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পাচ্ছে না, প্রথম প্রথম করতো, ঠিক আছে। জনমত সৃষ্টি হয়েছে, জনমতের বিরুদ্ধে যেতে শাসকরা ভয় পায়। মনে রাখবা, যখন জনগণ যদি রাস্তায় নামে তাহলে সরকার কিন্তু ওই জনগণের সবাই যদি কাজ করে তাহলে কিন্তু মানে সরকার চাইলে অনেক ডিসিশন নিতে পারে না, ভয় পায় ভয় পেয়ে যায়, ঠিক আছে? এটাই বলছে। শাসকরা যখন শোষক হয়, শাসক যখন কি হয়, এক দেশের সরকার যখন জনগণকে শোষণ করে, শোষক মানে শোষণ করে হয়, অথবা শোষকদের সাহায্য করতে আরম্ভ করে, অর্থাৎ একটা সরকার নিজে শোষণ করে অথবা যারা শোষণ করতে শোষক শোষণ করতেছে তাদেরকে সাহায্য করতে আরম্ভ করে, তখন দেশের ও জনগণের মঙ্গল হওয়ার চেয়ে অমঙ্গলই বেশি হয়। অর্থাৎ সরকার নিজে জনগণকে কষ্ট দেয় অথবা যারা কষ্ট দিতেছে এদেরকে সাপোর্ট দেয়। অর্থাৎ দেখো অনেক বড় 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 খারাপ মানুষদের কি করছে সরকার বিভিন্ন সময় কি করে তাদেরকে তাদেরকে মানে বিভিন্ন সুযোগ সুবিধা দিয়ে থাকে। অর্থাৎ এতে মানে জন এতে কি হয়, দেশ এবং জনগণের উভয়ের কি হয়, মঙ্গলের চেয়ে অমঙ্গলই বেশি হয়। অর্থাৎ এই কথাটা মানে হচ্ছে আইন শৃঙ্খলা বাহিনী নিজেই যদি লুট লুটপাট করে, অর্থাৎ নিজেরাই যখন লুটপাট করে, অনেক সময় দেখো না টিভিতে এরকম যে পুলিশ বা বিভিন্ন কিছু এরা নিজেরাই কি অপকর্ম করতেছে, কিংবা যারা লুটপাট করে তাদের সহায়তা করতেছে বিভিন্ন আইনি সাপোর্ট দিয়ে, তখন দেশের ও জনগণের মঙ্গল থেকে অমঙ্গলই বেশি হয়। আশা করি তোমরা এই বায়ান্নর দিনগুলোর মূল গল্পের লাইন টু লাইন অলরেডি বুঝে গেছো। এই গল্পের তোমরা এখানে শব্দার্থ এগুলো কিন্তু এইগুলো পড়ে নেবা, এগুলো পড়লে তোমরা এখানে অনেক কিছুর ব্যাখ্যা ইজিলি তোমরা পাবা, এগুলো একটু পড়ে নেবা। আর তিনটা পর্বে তোমরা দিয়েছি, তিনটা পর্বে অলরেডি দেখলে আশা করি এই গল্পটার কোনো আর সমস্যা থাকবে না। আর পরবর্তীতে কোন গল্পের ভিডিও চাই এটা অবশ্যই কমেন্ট করে জানাবা। অলরেডি আমরা কিন্তু আমাদের প্লে লিস্টে ষাটটি কবিতার ব্যাখ্যা দেওয়া হচ্ছে, আর অলরেডি এখানে অপরাজিতা, তোমাদের বায়ান্নর দিনগুলো এখন দিলাম, তারপরে বিলাসীর চলতেছে, তারপরে আমার পথ অলরেডি দেওয়া হয়েছে, এরকম আরো অনেকগুলো এরকম চলতেছে। তো তোমরা যদি নিয়মিত রেসপন্স করো তাহলে তোমাদের ভিডিওগুলো নিত্য নতুন খুব সবার আগে আসবে, এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, বন্ধুদের সাথে শেয়ার করতে না। আল্লাহ হাফেজ।